না, কয় কি 500 টাকা দিয়ে তারপর টলিটা নিয়ে যান রুগীটা নিতে। এই যে এই যে নাই, এই যে নাই, আবার এই যে নাই বলছে, এই যে বলছে 500 টাকা দিয়ে।
এবার এটা আমি 500 টাকা জমা দিছি, 500 টাকায় টলি যার হারে দিছি, যার টলি হারে দিছি,
জমা দিয়ে টাকা
ওই যে হ্যার কাছে যান, হ্যার
তো আমি রুগীটা নিমু, টলিটা নিতে আইছি।
কারে টাকা টলি কার মূলত?
ওই যে হ্যার কাছে যান, হ্যার কাছে যান আপনি।
টাকা আছে কেন?
হ্যাঁ আনছে, হ্যাঁ
না তো তুমি আমাদের
যেমন আজকে ওই লাগিয়া আমার অপারেশন গেছে, আমার টলির দরকার, তখন ওই কাউন্টারে 500 টাকা জমা দিয়ে আমি টলিটা আনছি। আবার এই 500 আমি টলিটা জমা দিলে আমার 500 টাকা তারা ফেরত দিয়ে দেবো। এই হচ্ছে কাহিনী, আর কোনো কাহিনী নাই।
পরে টাকা দিছে?
না, এরা নাই, আর টাকা হেরা ভাইকে গেছে সব।
ভাইকে গেছে গা?
হ্যাঁ, না, টাকা পাই না, এই কারণে টলি আমি আটকে রাখছি।
টাকা পান নাই?
এদিকে ধরেন, আমার দিকে ধরেন।
বাইরের দিকে ধরেন, বাইরে ধরেন, বাইরে গেছি বাইরে বসে আমার
এটা সরকারি হসপিটাল। আমি ওই জায়গা থেকে আমি ওইখানে বসা ছিলাম, উনি আমার ডাইকে আনছে, ভাই আমার রুগীটা ধরে দেন, আমার একটা রুগী আছে, ওর অবস্থা খুবই সিরিয়াস, ওর পাটা ওই অ্যাক্সিডেন্ট করে ওর পাটা চলে গেছে, ওর মাথায় মুসকিছু আঘাত খেয়েছে, ওই উল্টা পাল্টা বকে, ঠিক আছে, ওরে নিয়ে আমি টেনশনে আছি। তখন আমি আর লোক দুইটারে পাঠাইছি রক্তের লাগা, রক্তটা আমরা কিনা লইতাছি। যাক, এই আপু কইতাছে, ওইখানে বসা ছিলাম, বলতেছে যে আমার লোকটা একটু ধইরা দেন। পরে আমি কই যে আপু এখানে একটা টলি আছে, ওই টলিটা নিয়ে আসেন। মাঝখান দিয়া ওই যে টলিটা ধরার পরে আপু আইলো, আয়া কইলো যে এই টলিটা নিতে হইলে 500 টাকা দিতে হইব, আমরা 500 টাকা জমা দিয়ে ওইখান থেকে আনছি। পরে আমি জিগাইলাম যে এই টলিটা যে আপনি আনছেন কার থেকে আনছেন, এখানে কি লেগে, এটা তো সরকারি হসপিটাল, ঠিক আছে। তো পরে ভাই আমারে কইলো, পরে আমি ওইদিকে গেলাম, আমি আর কাউরে খুঁজে পাইলাম না, এজন্য আপনার ডাইকেই না বলছি ভাই, এটা আপনি একটা নিউজ করে দিবেন ভাই।
থাকবো, অগো ইচ্ছা মতো ওরা চিকিৎসা করবো, অগো ইচ্ছা মতো যা তাই করবো। জি, একটা তলি লিগে 500 টাকা দিতে হয় না, কয়েক 500 টাকা দিয়ে তলি নিয়ে যান। পরে আমি কই না 500 টাকা দিব কেন, সরকারি জিনিস, সরকারি জিনিস আমরা রুগীরা নিয়ে আবার দিয়ে দিব। কয় না দিব না, 500 টাকা দিয়ে লো আগে। জি, পরে যে আমার এই ভাই ওই পোলাই আনতে হুই না, পরে গেছে আইন আছে তলি টি লিগে 500 টাকা নিতেইব, আইন আমি দেখবো। পরে হাগর কাছে গেছে, এই যাই হাগর কাছে পাই নাই, পরে যে মনে করেন এই হাগর লগে তর্কাতর্কি মানে করলো করলো।
দেশি ছাত্ররা মনে করেন যে দেশ স্বাধীন করছি কি লেগা ভাই, ভালো কিছু পাওনার লাগে না ভাই। এই যে সরকারি আজকে এই 2 দিন ধরে আইছি ভাই, এই যে 3 দিন ধরে ভাই এত দৌড়াদৌড়ি করতেছি ভাই, এই ডাক্তারের কাছে যাইতেছি, ওই ওরা ভাই কোনো পাত্তাই দিতেছে না ভাই। এগুলা কি ভাই, আমরা কি মানুষ না ভাই? আমরা যেখানে যাই এখানে টাকা লাগবে, এই লাগবে, ওই লাগবে, এগুলো কি ভাই? আমরা কি মানুষ না ভাই?
আমাকে কোনো দাম না, আমরা গরিব মানুষ, কোনো দাম নাই, শিক্ষা তো টাকা লাগবো।
বুঝলাম না ভাই। এই মনে করো যে এইদিকে দৌড়ালে ওইদিকে দৌড়াই, এই যে রক্ত অগ পা ধরার বাকি রে ভাই, আমার রুগীটা ঘুমাইতেছে না, খালি কথা কইতেছে ভাই, একটু দেখেন।
আবার এই যে প্যালেস্টিক করবে, প্যালেস্টিক টাকা নিবো, প্যালেস্টিক করবে, হ্যাঁ 200 টাকা চায়।
নার্সরা মনে করে যে লাগে কুত্তার মতো ব্যবহার করতেছে।
সিস্টাররা এভাবে করতেছে, ও কোনো খোঁজ খবর নাই ভাই, ওকে পা ধরার বাকি আছে ভাই।
হ্যাঁ, আবার এক চাই করে এক চাই কাগজ আনবো, হ্যাঁ 50 টাকা দাও, পা প্লাস্টিক করবো, হ্যাঁ 200 টাকা দাও, 200 টাকা ছাড়া রুগী ছাড়তো না।
এগুলো কি ভাই, সরকারি হসপিটাল ভাই এটা। আমার ডক্টর ইউনূস সাহেবের কাছে একটাই দাবি ভাই, উনি যেন এই বিষয়টা দেখে ভাই।
400-500 যাত্রা যেভাবে নিতে পারে। ও আর সিবা সাবাই প্রতিটা সিবা সাবাই 5টা 10টা করে টলি ভাঙ্গা ফালাই থুয়ে দিছে। আর টলি একটা ঠিক করে না, সব ভাগছে।
ভাই একটা লোকও নাই ভাই, সবগুলো গেছে গা, ডাক্তার মাক্তার সব গেছে গা ভাই।
ছাত্ররা যা করতেছে এটা সঠিক করতেছে।
ভাই আমরা যে কি কষ্টে আছি ভাই বুঝতেছি না ভাই।
সবাই চলে গেছে।
টলি বাণিজ্য কারা করে?
হ্যাঁ, ওই নাই তো ট্রলির লোক নাই তো আজ, ওটা ওয়ার্ড বয় করে।
টলি বাণিজ্য, টলি টলি কি মূলত তাদের
এটা ওয়ার্ড বয়, এটা ওয়ার্ড বয়, ওয়ার্ড বয় করবে এটা কাজ।
টলি আপনাদের
না না না, আমাদের ট্রলির দায়িত্ব আমরা না।
কারা? ওয়ার্ডের
Ward boy, ward boy, ward boy চিনেন না?
ওয়ার্ড বয় বলতে ওনারা, ওনারাও না
ওরা তো সিস্টার ওগুলো না, ওয়ার্ড বয় তো আজ না, ওয়ার্ড বয় তো ছাত্ররা মারি তারি সব বাইরে দিতে সব।
ওয়ার্ড বয়দের।
হ্যাঁ, ওটা ইমার্জেন্সি থাকে।
ওরাই কি টলি বেচা বিক্রি করে?
না, এটা বলতে পারবো না, ব্যাসে কিনা এটা বলতে পারবো না। আপনি কি ইয়া করছেন কে তাহলে?
না, এটা শুনতে চাচ্ছি আপনার কাছে।
তো আপনি তো ভিডিও করছেন আপনি।
আর ভিডিও তো করলে আপনি সাউন্ড নিতাম ভাই, আপনি সাউন্ড কি লাগাইছি আমি?
না না, ও।
আমি আমার এক প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট করছে, 1:30টার দিকে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, দুপুর 1:30 বাজে তখন।
হ্যাঁ,
তো তারপরে ওই প্রাইভেট যে ড্রাইভার উনি আমার নিয়ে আসছে এই জায়গায়। এই জায়গায় আসার পরে এই জায়গায় বললো ছাত্রদের সাথে নাকি ডাক্তারদের গ্যাঞ্জাম হয়েছে। এই গ্যাঞ্জামের পরবর্তীতে তারা বললো যে অপেক্ষা করেন, অপেক্ষা করেন, আমরা মিটিংয়ে বসছি। ভাই এখন কয়টা বাজে আপনি দেখেন না একটু টাইমটা, কয়টা বাজে? 6টা বাজে। ভাই আমি এই 4.5 ঘন্টা আমার এই যে পাওটা ভাঙ্গা, দেখেন এই যে কিভাবে ফুলে গেছে, এই ভাঙ্গা পাও নিয়ে এখন পর্যন্ত আমি কোনো ট্রিটমেন্ট, সামরিকভাবে কোনো ট্রিটমেন্ট কিছুই আমি পাই নাই ভাই। কোন দেশে আছি, কই বাস করতেছি এইটা ভাই একটু আপনি একটু এটা ভাই
ওখানে
কোনো কিচ্ছু পাই নাই, একটা ওষুধ একটা ট্যাবলেটও পাই নাই।
কোন হসপিটাল আছে?
এটা ওই যে পঙ্গু হসপিটাল, শ্যামলী পঙ্গু হসপিটাল।
এখানে এই দুর্নীতিটা চলছে।
হ্যাঁ এইখানে এখন আমার কোনো ট্রিটমেন্ট হয় নাই।
বেড আনতে কি টাকা লাগছে কিনা?
না বেড আনতে টাকা লাগে নাই, তাও বেড অনেক সিনাসিনি করে আনা লাগছে।
একেবারে খুবই নগণ্য খারাপ, পানিও নাই, টয়লেটে কোনো ব্যবস্থা নেই, গন্ধ বাস একেবারে খারাপ, যা পানিও নেই, মানে ছিটকে ছিটকে গায়ে আসে, ওখানে কোনো পরিষ্কার টরিষ্কার করে নাই, খুবই খারাপ। আর ময়লা আবর্জনা ওই যে পরিষ্কার করে নাই, কিছু করে নাই, খুবই খুবই খারাপ লাগতেছে, গন্ধ, রুগী আরও ক্লান্ত হয়ে যেতেছে। দুপুরে তো একটু মোটামুটি ভালো ছিল, দুপুরে ওই আন্দোলনের পরের থেকে আমাদেরকে অনেকক্ষণ সেবা বন্ধ ছিল, তাতে আমরা অনেক ভোগান্তি হয়েছি, অনেক কষ্ট পেয়েছি।
আমরা এখানে নিরাপত্তাই নাই। এখানে আমরা আসলে সবসময়ই নিরাপত্তাহীনতায় ভুগি। ডাক্তার যদি আমাদেরকে ভালো ট্রিটমেন্ট দেয়, কিন্তু সব ডাক্তার তো আর সমান না। সো ডাক্তাররা আমাদেরকে ভালো ট্রিটমেন্ট দিলেও অন্যান্য অনেক অনেক ডাক্তারই আমাদের সাথে এটাই।
নিরাপত্তাহীনতায় ভুগি, এক কথায় শেষ নিরাপত্তাহীনতায় ভুগি।
দেন হচ্ছে ওয়ার্ড বয় থেকে শুরু করে অন্যান্য যারা আছে নিটোরের কর্মকর্তা, তাদের সবার চোখে আসলে আমরা এখন মানে কেমন জানি দোষী। তো এক কথা যদি বলতে চাই, আসলে মানে বোঝা হয়ে গেছি।
বোঝা বোঝা আমরা নিরাপত্তাহীনতায় ভুগি।
তারা ইভেন তারা এই ওয়ার্ডটা ইউজ
না, 100, 200, 300 যাতন যেরকম পারতেছে নিতেছে, কোনো ইয়া নাই।
আপনি এটাই বলেন যে টলির জন্য 500 100 যেতন যা নিতে পারত, এটা কারা নেয় মূলত?
হ্যাঁ, এরকম নিতেছে, যেতন যা নিতে পারতেছে নিতেছে। এটি এই যে খালারা নেয়, তারপরে এই যে ইয়ারা, এদিকে যে স্টাফরা, হ্যাঁ এরা।
নাসেরা ওয়ার্ড মাস্টার।
পারলাম যে সাধারণ যে পেশেন্টগুলো আমাদের জন্য স্পেশাল দুইটা ডেডিকেটেড ওয়ার্ড করা হয়েছে, যেখানে আমাদের ট্রিটমেন্টগুলো লাগছে এবং দীর্ঘমেয়াদী ট্রিটমেন্টের জন্য। এইখানে জেনারেল পেশেন্টরা আমাদের দিকে মুখের দিকে তাকিয়েছে, বাবা তোমরা যখন আন্দোলন করেছিলে তখন আমরা তোমাদেরকে পানি দিয়েছি, আমরা তোমাদের এটা করেছি, আজকে আমার যেই ছেলেটা তোমাকে পানি দিয়েছিল ওই ছেলেটা অসুস্থ, বাবা ওর তো রক্ত লাগে, ওর রক্তের জন্য 14,000 টাকা চাচ্ছে, ওর অপারেশনটা হচ্ছে না, ওর অপারেশনটা করতে আমার টলি ঠেলতে ভাই টাকা লাগতেছে, আমার তো বাবার টাকা নেই, আমি কীভাবে দিব, আমি তো এই টাকাটা ধার করে নিয়ে আসছি, একটু তোমরা যদি বলে দাও, এভাবে করে বলে, একটু তোমরা যদি বলে দাও তাহলে হয়তো হয়। তো আমরা এই বিষয়টা নিয়ে ইনিশিয়ালি সকলে মিলে আমরা একটা আলোচনা করি আমাদের মধ্যে যে আসলে আমাদের আন্দোলনটা স্পিরিটটা কী ছিল বৈষম্যহীনতা দূর করার জন্য, এবং যেহেতু আমরা এই জায়গাটাতে আছি তাহলে এই জায়গাটার যে সিন্ডিকেটগুলো তারা তলে তলে তাদের সিন্ডিকেট চালিয়েই যাচ্ছিল, এটাকে কীভাবে ডিরেক্টর মহোদয়ের মাধ্যমে বা প্রশাসনের মাধ্যমে নির্মূল করা যায়, আমরা সর্বপ্রথম সেটা একটা প্ল্যান করি। এবং আমাদের ডিরেক্টর মহোদয় সহ এখানকে আপনি জানবেন যে আমাদের শাহবাগ আমাদের শেরেবাংলা নগর যে থানার ওসি মহোদয় সহ কয়েকজনকে আমরা বিষয়গুলো জানাই এবং লিখিত অভিযোগও তাদের কাছে জানানো আছে যে স্যার এখানে এখানে এই সিন্ডিকেটগুলো হয়, তাদেরকে ফুটেজ দেখাই। কিন্তু এরপরেও কিছুদিন কমলেও আবার তাদের দৌরাত্ম্য বেড়ে যায়। এই দৌরাত্ম্য বাড়ার পরিপ্রেক্ষিতে গতকাল রাত্রে আপনার ঘটনাটা বলি যে আমাদের এক পেশেন্টের জন্য, যিনি যে ভাই এখনই বললেন ও নেগেটিভ রক্তের প্রয়োজন, খুব রেয়ার রক্ত। সো আমরা সবাই টায়ার্ড, আমরা রোজা রাখতেছি, এই রোজা রাখার মধ্যে আমাদের এখান থেকে যে আমাদের কয়েকজনের ফেসকে চেনে, আমরা গেলে আমাদেরকে ব্লাড দেয় ঠিকই, যারা একজন গেছে যাকে ওইভাবে চেনে না, নতুন আসছে সে, ওইখানে যাওয়ার পর সে ব্লাড চাইছে, ওইখানকার যে আরও সাধারণ পেশেন্ট ছিল আর কি জেনারেল, এই জায়গায় ওরা একটা ধাক্কা মারছে, কয় ভাই মানে ধাক্কা দিয়ে ছড়ে দেন। আর আপনি জানেন আমার ভাইয়ের রিং পরা এটা পরা, তো যখন উনি সহানুভূতিশীল ছিল, কারণ ডিরেক্টর মহোদয়ের নির্দেশ ছিল, তার সাথে যখন আমরা আলোচনা করি যে স্টাফদের গায়ে আমরা যেন হাত না তুলি, এবং আপনাকে এটা জিনিস নিশ্চিত করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল আহত যোদ্ধারা, আমরা যারা জুলাই যোদ্ধারা, আমরা কখনো নির্বিচারে কারো গায়ে হাত তুলি না, এই এখতিয়ার আমরা রাখি না। আমরা ন্যায়ের পক্ষে, সততার পক্ষে, যৌক্তিকতার পক্ষে। সো ডিরেক্টর মহোদয় আমাদেরকে বলেছিল তোমরা এরকম কিছু করবা না, আমাদেরকে জানাবা। তা আমাদের এক ভাই সেই ফুটেজটা নেওয়ার চেষ্টা করছিল সেই সময় এবং তাকে বোঝানোর চেষ্টা করছিল ভাই আপনি এটা কেন করলেন। এই সময় সে বলছে তুই কে, বুঝে নাই, কারণ তার হাতটা ঢাকা ছিল। দেখেন এই ভাইকে দেখে মনে হয় সে অসুস্থ, আমাকে দেখে মনে হয় আমি অসুস্থ, বাট আমার কিন্তু পা ভাঁজ হয় না, এই ভাইয়ের হাত ওঠে না। এই যে ধাক্কাটা যখন দিছে তখন ওই ভাইয়ের সাথে আরও জেনারেল সাধারণ রোগীগুলো কয় ভাই এরা তো আমাদের কাছেও টাকা চাইছে, ওরা কিন্তু টাকাও চাইছে এক্সট্রা। যখনই এটা চাইছে তখন এই যে ধাক্কা দিল, এই ধাক্কার সময় এই ভাইয়েরও যখন ধাক্কা দিতে গেছে একটা কোলাপস হয় আর কি, ওদের ভিতরে একটা গ্যাঞ্জামের সৃষ্টি হয় ছোটোখাটো, অনেক ছোটো। তো এর মধ্যে ওরা আবার কি কৌশল করে, কারণ ওরা সিন্ডিকেটটা কিন্তু অনেকদিন থেকে বন্ধ আছে, বিষয়টা বুঝেন, সিন্ডিকেটটা আমাদের জন্য বন্ধ হয়ে গেল, ওরা পারছে না। তখন ওরা এই আমাদের শেরেবাংলা নগর থানায় পুলিশে ওখানে ফোন করছে, পুলিশ মহোদয় আসলো, আসার পরে আরও কয়েকজন সহ এটা সলভ, এই বিষয়টা সলভ, এখান থেকে সলভ। আমরা ইফতার করলাম, আমরা সেহরিও করছি। এখন ঘটনা হলো আজকে দুপুর 12টার দিকে হুট করে দেখা গেছে যে তারা সমস্ত সিন্ডিকেটগুলো একত্রিত হয়ে আমাদের ডিরেক্টর মহোদয়ের রুমের ওখানে গিয়ে প্রথমে ভাঙচুর শুরু করছে এবং তারা স্লোগান শুরু করছে। এই স্লোগান দেওয়ার পরে যখন আমাদেরকে তারা টার্গেট করছে, আমি নিচে গেছি থেরাপি দিতে এবং আমাদের এখানে অনেকে থেরাপি লাগে, নিচে যারা থেরাপি দিতে গেছিলো সেই সময় তারা কতিপয় কয়েকজন টার্গেট করে রাখছে, মানে যারা এরকম থাকে। ওইখানে আমাদের একদম লিম যেই ভাইয়ের নাই, আলামিন নাম, ওর একটা পা নাই, আরেকটা পা কিছুদিন আগে আঘাত পেয়ে ওটাও ভেঙে গেছে। ওই ভাইটাকে নিচে ঠিক যেভাবে এর আগে ইয়াকে মারা হয়েছিল, বিশ্বজিৎকে মারা হয়েছিল, আওয়ামী লীগ সশস্ত্র লীগ যেভাবে লাঠিপেটা করে মারতো, সেই লাঠিপেটার মতো ওনাকে মারছে। এটা সে এখন হসপিটালে আরও চারজনকে এরকম যখন করে, তখন আমাদের ডিরেক্টর মহোদয়ের ওখান থেকে আমাদের নির্দেশ আসে যে আমরা যেন রুমের ভেতরে ঢুকে যাই। আমরা ওয়ার্ডের ভিতরে ঢুকে এটাকে প্রোটেক্ট করার চেষ্টা করি। এরপরে তারা আমাদের ওয়ার্ডের দিকে ধাওয়া করতে থাকে, যখন মানে আমাদের দিকে আসতে থাকে তখন আমরা আমাদের অধিকার মানে স্বার্থের রক্ষে আমাদের নিজেদেরকে রক্ষা করার জন্য আমরা তখন আগায় যাই এবং একটা কোলাপস ঘটে। এই কোলাপসের সময় পুলিশ আসে, আর্মি আসে, এই প্রশাসন আসার পরে তাদের সাথে একটা সমঝোতা হয়। এই ইনিশিয়ালি সমঝোতার পরে এর সাথে যা জড়িত ছিল একটা ফোন কলও আমরা পাই। সেই ফোন কলের সাথে তাদের যে ব্লাড ব্যাংকের মেইন যে হোতা, মাস্টার মাইন্ড, কালপ্রিট, এই কালপ্রিট তাদেরকে নির্দেশ দেয় এবং একত্রিত করে আমাদেরকে হামলা করার আক্রমণের প্ল্যান করে। সেই সাথে এই জিনিসগুলো করার পরে আর্মি মহোদয়ের কাছে আমরা লিখিত কয়েকটা দফা দিই। সেটা হচ্ছে দফা বলতে আমরা 5টা প্রস্তাবনা দেই যে এখান থেকে এই দালাল আপনারা চান কিনা, এইগুলো সব কিছু মুক্ত করার জন্য ওনার কাছে আমাদের এটা দাবিটা পেশ করা আছে। এটা হচ্ছে আগামীকাল 48 ঘন্টা ওনারা সরি 24 ঘন্টা সময় নিয়েছে। আগামীকাল সন্ধ্যার ভিতরে এই জিনিসগুলো তদন্ত সাপেক্ষে যারা এর সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক সাক্ষী এবং বিভিন্ন সিটি বুঝে সব কিছু প্রমাণ করে তারপরে এটার একটা বিচারের আওতাধীন আসবে। কিন্তু আপনি যে কথা বললেন যে আমরা এখানে নিরাপদ কিনা, সত্যি কথা বলতে আমি এখানে নিরাপদ না, আমার ওয়াইফ এখানে নিরাপদ না, আমার জীবন এখানে নিরাপদ না। কারণ এখানে শুধু এই জায়গাটুকু না, ওষুধ বিক্রেতা থেকে শুরু করে ফার্মাসিস্টরা, তাদের যারা সহজ সরল লোক বাঙালিদের, এদেরকে ঠকিয়ে এদের ওই একটা যে মোমেন্ট থাকে সেই ক্রাইসিস মোমেন্টটাকে ব্যবহার করে ওটা সুযোগ নিয়ে বিভিন্ন বিভিন্ন টাকা হাতিয়ে নিচ্ছিল। এই যে তাদের সিন্ডিকেটটা বন্ধ হয়ে গিয়েছে, সেই কারণে আমরা যখন আশেপাশে যাই, আপনি জানেন পাশেই গলি, এই গলির ছেলেপেলে বাইরের লোকরা সহ তারা সকলে আমাদেরকে আক্রমণ করে। এবং এখনও আমি জানছি না যে আজকে আমি আপনার সামনে বক্তব্য দিচ্ছি, এরপরে আমি রাস্তায় বেরোতে পারবো কিনা বা আমাকে বিশ্বজিতের মতো কোপ খেয়ে মরতে হবে কিনা, এর দায়ভার কে নিবে? আমি কি যুদ্ধ করে আসলে ভুল করেছি? আমি সকল দেশবাসীর কাছে একটা কথাই বলতে চাই যে আপনার সন্তানেরা যারা আমরা জুলাই বিপ্লবে গিয়েছি, আমি একজন ইঞ্জিনিয়ার, আমার কোনো দরকার নেই হসপিটালে পড়ে থাকার, আমি একজন ইন্টেরিয়র ডিজাইনার, আমি গ্রিন গ্রানাইট মার্বেলে দীর্ঘদিন চাকরিরত ছিলাম নাভানার মতো ফার্নিচারে। কিন্তু আজকে আমি আমার পরিবার, আমার 78+ বাবা নিয়ে সবাইকে ফেলে রেখে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আমার নিরাপত্তা কে দিবে? এই নিরাপত্তাটা নিশ্চিত করুন এবং দালাল মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে সহযোগিতা করুন, এটাই আপনাদেরকে আমরা দাবি।